হাই ফ্রেন্ডস, আজকে দেখো মঙ্গলবার কি কি বানাচ্ছি দুপুরের মেনুতে। এখানে রয়েছে ঢেঁড়স আলুর তরকারি হয়ে গেছে। আর এই যে আজকে একটা স্পেশাল আইটেম বানাবো, পটলের দোলমা। এই যে পটলটা দেখো নিয়ে নিয়েছি, মোটা মোটা দেখে ফ্রেশ পটল, ভিতরটা কুড়িয়ে নিয়েছি, দানাগুলোকে বের করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে এই যে পুরটার জন্য আমি নিয়ে নিচ্ছি পটলের দানাগুলো আর পটলের ভিতরের দানার অংশটা। এখানে রয়েছে নারকেল কুচি, বাদাম, ভেজানো বাদাম, কাঁচা বাদাম, এখানে কাঁচা লঙ্কা, আদা কুচি, আর দিয়ে দেবো একটুখানি সাদা সর্ষে। এটাকে পেস্ট করে কড়াইতে ভালো করে নেড়ে নুন মশলা দিয়ে মিশিয়ে পুরটা বানাতে হবে। তারপর দেখাচ্ছি আমি কি করে বানাচ্ছি। ঢেঁড়সের তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে, নুন হলুদ মাখানো পটলগুলো হালকা করে ফ্রাই করে নিতে হবে, নিয়ে তুলে নিয়ে তারপর আমি পুরটা পেস্ট করে নিচ্ছি ততক্ষণে। তারপর এটাতে পুরটা ভরবো। দেখো হালকা জাস্ট লাল লাল করে একটু ফ্রাই করে নিতে হবে, যাতে এটা চুপসে না যায়, খেয়াল রাখতে হবে। এই পিঠটা হয়ে গেছে, এই দিকটা একটু ভাজা হলেই এটা তুলে নেব। ওদিকে মশলাটাও পেস্ট করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কি করতে হবে। পটল এখানে ভেজে তুলে নিয়েছি। এই যে এখানে পুরটার ইনগ্রিডিয়েন্টস পেস্ট করে রেখেছিলাম, ওটা এখন কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে পুরটা ঢেলে দিয়ে নুন, চিনি আর একটুখানি সবজি মশলা দিয়ে এটাকে ভালোভাবে টানিয়ে নিতে হবে। তারপর পুরগুলো ভরতে হবে। পুরটা এবার নামিয়ে নিয়েছি। এই যে পটলগুলোতে এবার চামচ দিয়ে পটলগুলোর মধ্যে ফিল করে দেব পুরটা। তারপর এই যে এখানে দেখো ভাজাটাও বসিয়ে দিয়েছি, একটু বরবটি আমি ভাজা করবো, তাই এটাও বসিয়ে দিয়েছি। ওটা ভাজা হতে হতে ততক্ষণ এই কাজটা আমি কমপ্লিট করে নেব। যে পুরটা এভাবে ভরে নিচ্ছি ভালো করে চামচের পিছন দিয়ে বা এই যে একটা সরু নাইফ দিয়ে এটাকে ভরে নিতে হবে, ভালো করে ফিল করে নিতে হবে। সবগুলো পুর ভরে নেব, তারপর আমি গ্রেভিটা বানাবো। হয়ে গেছে। এবার গ্রেভিটার জন্য মশলা পেস্ট করে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো বড় আর দুটো কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে টক দই, একটু আদা কুচি আর সাদা সর্ষে, সামান্য একটু নুন দিয়ে এটাকে পেস্ট করে নেব। তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। এখানে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, একটা এলাচ, এক টুকরো দারচিনি আর একটা লবঙ্গ, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে দিয়েছি তেজপাতা আর একটু সামান্য পাঁচফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, এবার মশলার পেস্টটা ঢেলে ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা পেস্ট হয়ে গেছে, এটা ঢেলে এবার কষিয়ে নেব নুন মিষ্টি দিয়ে পরিমাণ মতো।
মশলাটাকে নুন মিষ্টি পরিমাণ মতো নুন, হলুদ আর একটু সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে এসছে, এবার আমি মশলা ধোয়া জলটা অ্যাড করে দেব। জলটা ফুটে এলে পটলগুলো দিয়ে দেব। সামান্য একটু সবজি মশলা ছড়িয়ে দিয়েছি, নুন, চিনি আর হলুদ। সিম্পল রান্না, বেশি কিছু লাগে না একদম। এই যে পটলের পুর ভরা হয়ে গেছে। এই যে ঝোলটা ফুটে গেছে, এবার পটলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ চাপা রেখে দেব। গ্রেভিটা ঘন হয়ে এলে নামিয়ে নেব। যে আমার পটলের দোলমা রেডি, পুরো রেডি টু সার্ভ। এই যে দেখো কি সুন্দর দেখতে হয়েছে গ্রেভিটা, কত ঘন ঘন হয়েছে। এবার নামিয়ে নেব। এই হচ্ছে আজকের মেনু, পটলের দোলমা। এখানে রয়েছে বরবটি আলু ভাজা, এখানে ঢেঁড়সের তরকারি, আর এখানে রয়েছে রাইস।